সামনে রেখে বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তার, নির্যাতন, নিপীড়ন শুরু করে দিয়েছে আওয়ামী লীগ ও পুলিশ। এসব বিষয় নিয়ে আল জাজিরা বিশেষ একটি প্রতিবেদন দিয়েছেন, সেখানে সত্য ঘটনা তুলে ধরেছেন। সেই ভিডিওটি আমরা দেখব। তার পাশাপাশি দেখতে পারবেন যে সরকারকে কঠিন আলটিমেটাম দিয়েছেন চরমোনাই পীর। চরমোনাই পীর যে হুঙ্কারগুলো দিয়েছেন সেই ভিডিওটি রয়েছে এই ভিডিও শেষে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি একটি লাইক যতই সামনে আসছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতি। কেননা বিএনপির সিনিয়র নেতাকর্মীদের গ্রেপ্তার, নির্যাতন শুরু করে দিয়েছে আওয়ামী লীগ। এসব বিষয় নিয়ে কিন্তু একের পর এক বার্তা দিচ্ছে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ জাতিসংঘ সহ সকল রাষ্ট্রগুলা বিএনপির সিনিয়র নেতাকর্মীদেরকে মুক্তি দেওয়ার কথাও কিন্তু তারা বলেছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে নির্বাচনের আগে বিএনপিকে শেষ করে দেওয়ার প্ল্যান করছে পুলিশ কর্মকর্তারা। কেননা বিএনপির সিনিয়র নেতাকর্মীদের সহ সকলকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, আন্দোলন করার মতো কোনো লোককে রাখছে না, তারা জেলের ভিতরে ঢুকিয়ে রাখছে সকলকে। এসব বিষয় নিয়ে কিন্তু এবার চরমোনাই ফিরে তিনি হুঙ্কার দিয়েছেন। তিনি বলেছেন যে সরকারকে পদত্যাগ করতে হবে। তারা একটি স্পষ্ট বার্তা দিয়েছিল সরকারকে, তারা এই সরকার তাদের বার্তা মানল না, তাদের কর্মসূচি আরো কঠোর হবে বলে তারা মন্তব্য করেছেন। আগামীতে যে কর্মসূচি করবেন তারা এসব বিষয় নিয়ে যে তথ্যগুলো দিয়েছেন সেটিও আপনারা দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।